টেরেবিন্থিনাম জিহ্বা শুষ্ক, রক্তবর্ণ, মসৃণ, চকচকে, ক্ষতকর, ব্যথা ও জিহ্বার অগ্রভাগে জ্বালা পোড়া। টেরেবিন্থিনাম পেট ফেঁপে ঢাকের মতো হয়। টেরেবিন্থিনাম কিডনি স্থানে মৃদু অথবা ছিঁড়ে ফেলার মতো ব্যথা, প্রস্রাব করার সময় মূত্রনালীতে জ্বালা, প্রস্রাব ধোয়ার মতো, ঘন হলদে ও কর্দমাক্ত বা কফির মতো তলানি পড়ে এবং অত্যাধিক দুর্গন্ধ হয়। টেরেবিন্থিনাম পেটের ব্যথার জন্য বারবার প্রস্রাব হয়। টেরেবিন্থিনাম বৃদ্ধ মানুষের মতো সামনের দিকে ঝুঁকে হাঁটে। যে সকল কারণে টেরেবিন্থিনাম ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: স্যাঁতস্যাঁতে পরিবেশে বা আবহাওয়ায়, রাতে, ঠান্ডায়, শয়ন করলে, চাপ প্রয়োগে, প্রস্রাব করার সময়, বসলে। যে সকল কারণে টেরেবিন্থিনাম ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: নড়াচড়ায়, সামনে ঝুঁকলে, হাঁটলে।